দর্শক, মহার্ঘ ভাতা নয়, কার্যকর হবে বিশেষ প্রণোদনা, তা নিয়েই বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী খবর সবার আগে পেতে। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার পরিবর্তে বিশেষ প্রণোদনা ঘোষণা, কোন গ্রেডে কত? আগামী অর্থবছরে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেয়া হবে না, তবে সরকারের পক্ষ থেকে তাদের জন্য বিশেষ প্রণোদনা প্রদান করা হবে। অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি ৩ শাখা মঙ্গলবার ৩ জুন এক প্রজ্ঞাপনে এই তথ্য জানিয়েছে। প্রজ্ঞাপনের মতে ১ জুলাই থেকে সরকারি, বেসামরিক, স্বশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীর কর্মচারীরা এই বিশেষ সুবিধা পাবেন। সরকারি কর্মচারীদের জন্য বেতন গ্রেড অনুযায়ী গ্রেড ১ থেকে ৯ পর্যন্ত ১০% এবং গ্রেড ১০ থেকে ১৫ পর্যন্ত ১৫% বিশেষ সুবিধা দেয়া হবে। তবে ন্যূনতম পরিমাণ হিসেবে চাকরিজীবীরা পাবেন ১,০০০ টাকা এবং পেনশনভোগীরা পাবেন অন্তত ৫০০ টাকা। এই সুবিধা সরকারি চাকরি আইন ২০১৮-র ১৫ ধারার অধীনে প্রদান করা হচ্ছে। যেভাবে কার্যকর হবে: ক. ১ জুলাই ২০২৫ থেকে প্রতি বছর ওই তারিখে গ্রেড ১ থেকে ৯ পর্যন্ত কর্মচারীরা তাদের মূল বেতনের ওপর ১০% এবং গ্রেড ১০ থেকে ২০ পর্যন্ত কর্মচারীরা ১৫% হারে বিশেষ সুবিধা পাবেন। খ. অবসর উত্তর ছুটিতে পিআরএলে থাকা কর্মচারীরা তাদের পিআরএল শুরুর আগের সর্বশেষ মূল বেতনের ভিত্তিতে গ্রেড অনুযায়ী উল্লিখিত হারে এই বিশেষ সুবিধা পাবেন। গ. পেনশন পুনঃস্থাপনকৃত এবং সরকার থেকে পেনশন গ্রহণকারী কর্মচারীরা তাদের বর্তমান পেনশন বরাতেই গ্রেড ভিত্তিক ওই বিশেষ সুবিধা পাবেন। ঘ. যেসব অবসর গ্রহণকারী কর্মচারী তাদের গ্রস পেনশনের ১০০% অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন এবং এখনও পেনশন পুনঃস্থাপনের জন্য উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না। জাতীয় বেতন স্কেলে নির্ধারিত কোনো গ্রেডে চুক্তিভিত্তিক সরকারি কর্মচারীদের ক্ষেত্রে তাদের চুক্তিভিত্তিক নিয়োগের আগের সর্বশেষ মূল বেতনের ওপর এই সুবিধা প্রযোজ্য হবে। তবে যদি ওই কর্মচারী পেনশনভোগী হন, তাহলে তারা পেনশনের বর্তমান অংশ অথবা চুক্তি হওয়ার আগের সর্বশেষ মূল বেতনের যে কোনো একটির ওপর এই সুবিধা পাবেন। চ. সাময়িক বরখাস্তকৃত কর্মচারীরা সাময়িক বরখাস্ত হওয়ার তারিখের অব্যাহত পূর্বের মূল বেতনের ৫০% বা অর্ধেকের ওপর উপর্যুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এবং ছ. বিনা বেতনে ছুটিতে লিভ উইদাউট পে থাকাকালীন কর্মচারীরা এই বিশেষ সুবিধা প্রাপ্য হবেন না।
সোমবার ৩ জুন অর্থমন্ত্রীর উপদেষ্টা ড. সলেউদ্দিন ২০২৫-২৬ অর্থবছরের বাজেট প্রস্তাবনা ঘোষণা করেন। তিনি জানান, বাজেট প্রস্তাবিত হয়েছে ৭,৯০,০০০ কোটি টাকা, যা জিডিপির ১২.৭% এবং গত অর্থবছরের থেকে ৭,০০০ কোটি টাকা কম। এর মধ্যে ৫,৬০,০০০ কোটি টাকা পরিচালন ও অন্যান্য খাতে এবং ২,৩০,০০০ কোটি টাকা বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ রাখা হয়েছে।